বিশ্বাসটা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। আগে মানুষ বিপদের সময় পাশে দাঁড়াতো, এখন মানুষ শুধু সেলফি তোলার সময় দাঁড়ায়। জীবনে দুটি জিনিসের সবচেয়ে বেশি প্রয়োজন, এক মা বাবার মুখে হাসি আর মেন্টালিটি সাপোর্ট দেওয়ার মতো একজন মানুষ। যখন কেউ দোষ না করেও প্রিয় মানুষের কাছ থেকে অপরাধী হয়, তখন সে প্রতিবাদ ভুলে চুপ হয়ে যায়। কেউ কেউ এত সুন্দর অভিনয় করে যে সারা জীবন সেই অভিনয় ভোলা যায় না। কিছু মানুষ রাগ করাটা ধীরে ধীরে ছেড়ে দেয়, কারণ তাদের রাগ বোঝা বা ভাঙানোর মতো কেউ নেই। একবার প্রতারিত হয়েই বুঝে গেছি নিজের থেকে কাউকে বেশি বিশ্বাস করতে নেই। যে পানির ওপর চাঁদের আলো ক্ষণিকের জন্যই থাকে, সবচেয়ে দামি যে উপহার আপনি কাউকে দিতে পারেন তা হলো আপনার সময় আর যত্ন। কোনো কিছুই সুন্দর নয় যতক্ষণ তোমার মন না সুন্দর হবে। একটা সম্পর্ক কতটা মজবুত সেটা খারাপ পরিস্থিতি আসলেই বোঝা যায়। ভালোবাসা প্রকাশ করলে সস্তা হয়ে যায়, আর প্রকাশ না করলে ভালোবাসার মানুষ অন্যের হয়ে যায়। বিনা কারণে অপমান করার প্রধান উদ্দেশ্য হলো তোমাকে রাগানো ও সবার সামনে ছোট করা। মন ভালো করার জন্য বেশি কিছু লাগে না, প্রিয় তোমার একটা কলি যথেষ্ট। যাদের বাইরেটা আনন্দ দিয়ে সাজানো থাকে, তাদের ভেতরটা কষ্টে ভরা থাকে। হাতটা তাকেই ধরতে দাও যার স্পর্শে মিথ্যে আশ্বাস নেই, প্রতারণা নেই, আছে শুধু ভালোবাসা আর বিশ্বাস। একটা কালো মেয়ে আর পকেট খালি ছেলেই বোঝে বাস্তবতাটা কি জিনিস। আমার কষ্টটা সেদিনই বুঝবে যেদিন তোমার ভালোবাসার মানুষ তোমাকে কষ্ট দেবে। আমি ছাড়া তোমার অনেকেই থাকতে পারে, কিন্তু তুমি ছাড়া আমার আর কারো প্রয়োজন হয় না। ভালোবাসাই হলো একমাত্র জিনিস যার কোনো সংজ্ঞা নেই। রাতটা সবার জন্য হলেও রাতের ঘুমটা কিন্তু সবার জন্য নয়। কষ্ট কি সেটা সবাই বুঝে না, যার কষ্ট শুধু সেই বোঝে। সবাই একটা ভরসার হাত খোঁজে, সেখানে শরীরের থেকে মনের দাম বেশি হবে। কোন ধরনের ছেলেদের বিয়ে করা উচিত? যে ছেলে চরিত্র ভালো, টাকা কম থাকুক তাতে সমস্যা নাই, খোদা ভীরু, বড়দের সম্মান করে এমন ছেলে বিয়ে করা উচিত। যদি বাস ভাড়া ঠিক করে বাস মালিকরা, তাহলে ফসলের দাম ঠিক করবে কৃষকরা। অপেক্ষা কেউ কারোর জন্য করে না। শেষ দিনেও এসেও প্রিয়জনেরা তাড়াহুড়ো করেন, আর কতক্ষণ লাগবে মাটি দিতে। সুগন্ধ টাটকা ফুল থেকে আসে, পচা ফুল থেকে নয়। তাই সব সময় সৎ মানুষের সঙ্গ নেওয়ার চেষ্টা করুন। শাশুড়ি তার ছেলেকে বিয়ের পর দিন বলল, মানিয়ে নেওয়ার দায়িত্ব তোমার, বৌমার নয়, কারণ সে সব কিছু ছেড়ে এসেছে, কিন্তু তুমি নয়। সবার কাছ থেকে বারবার ঠকার জন্য আপনি নিজেই দায়ী। কেউ সামান্য ভালো ব্যবহার করলেই দরকার নাই, একটু দাম বাড়ান, দেখবেন ভালো থাকবেন।
এমন আরও ইন্টারেস্টিং পাওয়ারফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট পয়েন্ট মোটিভেশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট পাওয়ারফুল গল্প শোনার জন্য। Thank you বন্ধুরা ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য।